শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনেলে কত সাধনায় এমন ভাগ্য মেলে কত সাধনায় এমন ভাগ্য মেলে শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনেলে কত নাই এমন ভাগ্য মেলে কত নাই এমন ভাগ্য মেলে এই মধু মালার চন্দানী হৃদয়ের সবটুকু টুকু দিয়েছি ঢেলে এই মধু মালা মালার চন্দানী হৃদয়ের সবটুকু টুকু সুবাস দিয়েছি ঢেলে কত সাধুন এমন ভাগ্য মত কত নাই এমন ভাগ্য শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনেলে কত সাধু এমন ভাগ্য মেলে জীবনে মরণে মমতার বন্ধনে চিরদিন কাছে রবে আমায় যাবে না ফেলে কত সাধনায় এমন ভাগ্য মেলে শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনেলে কত সাধনায় এমন ভাগ্য মিলে